বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় শিক্ষা উপদেষ্টার ধন্যবাদ জ্ঞাপন এবং মাননীয় শিক্ষা সচিবের আশ্বস্তের কারণে আমরা স্বপ্নের জাল বুনছি। খুব ভালো কথা, আমরা যেহেতু কাজ করেছি স্বপ্নের জাল বুনবো, এটাই স্বাভাবিক। কিন্তু খুশির জোয়ারে যেন আমাদের প্রস্তুতি মিস না হয়ে যায়। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব ছাড়া বাদবাকি যারা আছেন, তাছাড়া আমাদের স্বগোত্রীয় কিছু নেতা আছেন যারা ভুলভাল তথ্য যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে বেড়ায়। যেমন ঈদুল আজহার পূর্বে তারা লাইভে ঘোষণা দিয়েছিল কর্মচারীরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা পাবে। আমরা কিন্তু বলেছিলাম যে না, কর্মচারীদের হচ্ছে না। আলটিমেটলি তাই ঘটেছে। এবার থুক বরাদ্দ বাড়ি ভাড়া, তারা কিন্তু আবার এটার সাফাই গাচ্ছে এবং বলছে যে আগামী ঈদুল ফিতরে শিক্ষক এবং কর্মচারী সকলেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা পাবে। এটা কি আপনারা জানেন? এমনটাও উনি চার্জ করেছেন। পরবর্তীতে বাজেট শাখায় যে জানতে পারি যে না, যে ডিউ লেটার প্রেরণ করা হয়েছে সেখানে শুধু কর্মচারীদের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্টের সুপারিশ করা হয়েছে, শিক্ষকদের কথা বলা হয় নাই। এই কুচক্রী মহল বসে নেই, তারা উৎপেতে বসে আছে আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। অক্টোবরের দশ তারিখের মধ্যে যদি দাবি পূরণ না হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই লাগাতার কর্মসূচি পালন করে বিশ পার্সেন্ট গাড়ি ভাড়া নিশ্চিত করব ইনশাআল্লাহ।